Patharkandi দোহালিয়া পাহাড়ে প্রশাসনের বুলডোজার অভিযান, পূর্ত সড়কের পাশে জনতা হোটেল গুঁড়িয়ে দেওয়া হলো। পাথারকান্দিতে প্রশাসনের কড়া পদক্ষেপ, অবৈধ দখলের অভিযোগে প্রশাসনের হাত পড়ল জনপ্রিয় জনতা হোটেলে। পাথারকান্দি দোহালিয়া পাহাড়ে পূর্ত সড়কের ধারে উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো এলাকায়। পাথারকান্দি দোহালিয়া পাহাড়ে চলল প্রশাসনের অভিযান। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দোহালিয়া পাহাড়ের ঘিলাইটি করে পূর্ত সড়কের পাশে গড়ে ওঠা জনতা হোটেল গুঁড়িয়ে দিল প্রশাসন। পাথারকান্দি কাজিরবাজার পূর্ত সড়ক নির্মিত হওয়ার পর দোহালিয়া পাহাড়ের ঘিলাইটিকর একটি দর্শনীয় স্পট হয়ে পড়েছিল। দোহালিয়ার ঘিলাইটিকরের চূড়া থেকে গোটা এলাকা দৃশ্যত মেঘালয়ের শিলংয়ের মতো দেখায়। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে কপুত কপুতি ছুটে আসতো সেখানে। দর্শনার্থী স্পটের পাশাপাশি এটি ছোটখাটো একটি পার্কের মতো হয়ে উঠেছিল। আর এই সুযোগে এখানে জনতা হোটেল নামে একটি রেস্টুরেন্ট গড়ে ওঠে। সাধারণভাবে সেই রেস্টুরেন্ট নির্মিত হলে তেমন উৎকণ্ঠা ছিল না, কিন্তু পাহাড়ের মধ্যখানে পূর্ত সড়কের পাশে এভাবে আরসিসি পাকা গৃহ নির্মাণ প্রশাসন ভালো চোখে দেখেনি, কারণ এর কোনো বৈধ বৈধতা সেখানে ছিল না। তাছাড়া রাত দিন পাহাড়ের উপর আড্ডার একটি কেন্দ্র হিসাবে পরিগণিত হওয়ায় প্রশাসনের নজরে পড়ার অন্যতম কারণ বলে জানা গেছে। সম্প্রতি করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আয়ুক্ত একটি নোটিশ প্রেরণ করে তাজির উদ্দিন, ইয়াসিন আলী, জমির উদ্দিন, নজমুল হককে তেরো অক্টোবরের মধ্যে সরকারি ভূমি খালি করার নির্দেশ প্রদান করেন। সেই নোটিশ পাওয়ার পর অবশ্য রেস্টুরেন্টের ভেতরে যাবতীয় সামগ্রী অন্যত্র সরিয়ে নেওয়া হলেও আজ প্রশাসনের বুলডোজার আরসিসি বিল্ডিংটি ভেঙে গুঁড়িয়ে দেয়। অন্যদিকে দোহালিয়া মোকাম এবং মসজিদের সম্পাদক শাহানুদ্দিন, মনোয়ারা বেগম সহ আরো আটজনকে উচ্ছেদের নোটিশ ধরিয়ে দিয়ে তেরো অক্টোবরের মধ্যে মসজিদ সহ বসতবাড়ি সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। দোহালিয়া ঘিলাইটি করে আজ উচ্ছেদ চললেও দোহালিয়া মোকাম নিয়ে গভীর উৎকণ্ঠা বিরাজ করছে।